বর্ষাকাল মানেই ছাগলের ঠান্ডা কাশির সমস্যা একেবারে লেগেই থাকে। অনেক সময় দেখি ছাগল হাঁচি দিচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে, খাওয়া দাওয়াও কমে গেছে। এগুলোই মূলত ঠান্ডা বা ভাইরাসজনিত রোগের লক্ষণ। আমি যেটা বাস্তবে আজ থেকে 1-2 বছর আগে আমার খামারে লক্ষ্য করি, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ছাগলের ঠান্ডা কাশি সারানো খুবই সহজ চিকিৎসা, আর ফলাফল 100% নিশ্চিত। আর ভিডিও শেষে আপনাদেরকে এমন একটা জিনিস আমি শিখাই দেব, যেটা শিখলে আপনাদের ছাগলের আর কোনোদিনই ঠান্ডা লাগবে না। ছাগলের ঠান্ডা কাশি সারানোর জন্য প্রথমত আপনাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট ভেট নামে একটা ট্যাবলেট আছে, এটা একটা প্যারাসিটামল জাতীয় ঔষধ। ছাগলের জ্বর থাকলে এটা খাওয়াতে হবে, দিনে 1 থেকে 2 বার সকালে ও রাতে খাওয়াতে হবে। মাত্রা বাচ্চা ছাগলের জন্য অর্ধেক পরিমাণ ট্যাবলেট খাওয়াবেন, আর বড় ছাগলের জন্য পুরো একটা ট্যাবলেটই খাওয়াই দিবেন। তারপর আপনারা যে ঔষধটা খাওয়াবেন সেটা হচ্ছে হিস্টানল ট্যাবলেট। এটা ছাগলের ঠান্ডা বা সর্দির জন্য, এটাও দিনে 2 বার করে খাওয়াবেন। মাত্রা বা প্রয়োগ বিধি, বাচ্চার জন্য অর্ধেক পরিমাণ ট্যাবলেট খাওয়াবেন, আর বড় ছাগলের ক্ষেত্রে একটা ট্যাবলেট দিবেন। এই হিস্টানল ট্যাবলেটটা হচ্ছে মানুষের যেই হিস্টাসিন ট্যাবলেট আছে ওইটারই আর কি একটু মডিফাই করে হিস্টানল ট্যাবলেট তৈরি করা। তো ছাগলের সর্দি থাকলে এই ওষুধটা খাওয়াবেন, ইনশাল্লাহ সর্দি সেরে যাবে। আর সবশেষে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ঔষধটা সেটা হচ্ছে ভিরেস লিকুইড। এটা একটা ভাইরাল ঔষধ, সর্দি কাশি সব কিছুর জন্য একদম কার্যকারী একটা সিরাপ। দিনে একবার খাওয়ালেই যথেষ্ট। মাত্রা 10 থেকে 15 ml ছাগলের সাইজ অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করবেন। আর খাওয়ানোর পরপর যেন ছাগল পানি খেতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে 3 দিন নিয়ম করে এই ঔষধগুলো যদি আপনারা আপনার ছাগলকে খাওয়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার ছাগলের ঠান্ডা কাশি 100% ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, বর্ষাকালে যতটা সম্ভব ছাগলকে ভেজা জায়গা থেকে দূরে রাখবেন। শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখলে ছাগলের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। আর শেষে আপনাদেরকে যে টিপসটা আমি দিতে চেয়েছিলাম, এটা একদমই সাধারণ একটা টিপস, তবে এই টিপসটা প্রয়োগ করে আমার নিজের বাড়ির ছাগলের আজ প্রায় 1 বছর কোনো ঠান্ডায় লাগে না। এটা অতি সাধারণ একটা টিপস। আপনারা হয়তো অনেকে জানলে হাসবেন যে এভাবে কি আসলে ছাগলের ঠান্ডা সারানো যায় নাকি। সত্যি কথা বলতে এই টিপসটা ফলো করেই আজ প্রায় 1 বছর যাবত আমার ছাগলের কোনো ঠান্ডা কাশি হয় না। তো যেই টিপসটা আপনারা ফলো করবেন সেটা হচ্ছে, যদি দেখেন অতিরিক্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে বা কোনো ক্ষেত্রে আপনার ছাগল যদি কিছুটা ভিজে যায়, তাহলে ওর মাথায় একটু সরিষার তেল দিয়ে দিবেন, আর পারলে ওরে 10 থেকে 15 মিলি করে তেল খাওয়াই দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ছাগলের আর সর্দি লাগবে না। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে পেয়েছি। আপনাদের ক্ষেত্রে কাজ করতেও পারে নাও পারে, তবে আমার দৃঢ় বিশ্বাস কাজ করবে। এই ছিল আজকের বাস্তব অভিজ্ঞতা থেকে ছাগলের ঠান্ডা কাশি সারানোর চিকিৎসা পরামর্শ। আমি কোনো অভিজ্ঞ চিকিৎসক না, আমার বাস্তব অভিজ্ঞতায় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।